রোহনকে নিয়ে কিছু কথা সত্যিই বলার কিন্তু আছেই আছে, কারণ রোহনের একটা কমিউনিটি পোস্ট আমার মাথার মধ্যে কিন্তু চক্কর কাটছে। তার সাথে সাথে আরও কিছু ভিডিও যেগুলো দেখে একটু সন্দেহ হচ্ছেই হচ্ছে, কোথাও না কোথাও একটা বিশাল কোনো ধামাকা, মানে গন্ডগোলের ধামাকা কিন্তু হবেই হবে আমার যতদূর মনে হচ্ছে। কারণ কিছু ভিডিও দেখছি এদিকের, কিছু ভিডিও দেখছি এদিকের, এখন ভাগাভাগি হয়ে গেছে, দল ভাগাভাগি, ফ্রি মোশন ভাগ হয়ে গেছে। এটা ভাবতেও কেমন অবাক লাগছে না? সত্যি করে রোহনকে নিয়ে কিছু ভিডিও, রোহনের কোনো ভিডিও আসছে না, রোহন মানসিকভাবে হয়তো বিপর্যস্ত রয়েছে, সেটা কিন্তু আমাদের কারোরই ভালো লাগছে না, তাই না? সত্যি করেই রোহন যে মানে যখনই যা যেখান থেকে যার ভিডিও যার পোস্টই দেখছে না কেন, ও শুধু একটা কমিউনিটি পোস্ট করে করে ছেড়ে দিচ্ছে। তা বললে তো হবে না রোহন, যেটা সত্যি সেটা নিয়ে সামনে এসে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে আসল ব্যাপার, আসল হিরোর কাজ। তুমি না হিরো, তুমি যখন হিরো তখন তোমাকে কিন্তু সামনে দাঁড়িয়ে ফাইট করতে হবে, তুমি পেছনে থাকলে তো হবে না, না মানুষ তোমাকে পাড়িয়ে পাড়িয়ে চলে যাবে, এটা আমরা মেনে নিতে পারি না। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু তো একটা গন্ডগোল নিশ্চয়ই হয়েছে, কেন এরকম ভাবে ভাগাভাগিই বা হয়ে গেল, কেন অর্ধেক পাঁচজন ওদিকে চলে গেল, কেন দুজন তিনজন এদিকে থাকলো, কিছুই বুঝতে পারছি না আমরা। আমি এইটাই জানতে চাই, জানাতেও চাই যে কি এমন ব্যাপার হলো, কি এমন ব্যাপার, কেন তোমাকে লোকে হিংসা করছে, কেন তোমাকে ডোবাতে চাইছে, কিছু মানুষ তোমাকে ডোবাতে চাইছে, কেন তোমাকে ডোবাবে, কি জন্য ডোবাবে, কি এমন তুমি করলে যে যেখান থেকে তোমাকে তোমার বন্ধুরাই, বন্ধু হোক শত্রু হোক যেই হোক না কেন, তারা তোমাকে ডোবাতে চাইছে। সত্যি বলছি, বিশ্বাস করো, আমি কিন্তু ব্যাপারটা অন্যরকম ভাবে আঁচ করতে পারছি। তো এখন আমি সেটা নিয়ে আলোচনা করব না, দেখি আমার চিন্তা ভাবনাটার সাথে তোমাদের চিন্তা ভাবনাটা মেলে কি মেলে না। তো যাই বলো না কেন, আমি সবার ভিডিও দেখি, সবার ভিডিওর ওপিনিয়নগুলো আমি খুব ভালো করে চিন্তা করে দেখি, তারপরে কিন্তু ভিডিওটা বানাই। আমি ভিডিওটা ভালো করে দেখি, দেখার পর কিন্তু আমি ভালো করে বানাই, সবার কথাটাকে খুব মন দিয়ে শুনি। লিসানের ভিডিও তো আমি খুব মন দিয়ে দেখি, কারণ লিসানের ভিডিওতে সোনামাকে দেখায় যে ভিডিওগুলো, সেগুলো তো আমার ভীষণ ভালো লাগে, আগেও বলেছি। তো এখান থেকে আমার একটাই কথা, যে যখন দেখছো তুমি যে তোমাকে নিয়ে কিছু মানুষজন, কিছু শত্রু ভীষণভাবে সোশ্যাল মিডিয়াতেও সোচ্চার, বা তোমার পাড়া প্রতিবেশী বা তোমার বন্ধু বান্ধব যারাই হোক না কেন, যারা তোমাকে ডোবাতে চাইছে, তুমি সেখানটায় এসে নিজের যে সত্যিটা সেটা তুলে ধরে দিয়ে দাও, আর না হলে সেখান থেকে একদম সরে যাও, আর ধারে কাছে পাশেই যাবে না, না তাদের দেখবে, না তাদের সাথে কথা বলবে, না তাদের সাথে মিশবে, না তাদের শোনা কথা নিয়ে না তুমি কমিউনিটি পোস্ট দেবে, না তুমি কোনো ভিডিও বানাবে। হয় সরে যাও, না হলে প্রতিবাদ করো। যেটা ঠিক, যেটা সত্যি সেটাকে সামনে তুলে আনো। আমাদেরও খারাপ লাগে শুনতে, আমাদেরও চিন্তা হয়, আমরাও তোমাকে নিয়ে ভাবি। তো সেখান থেকে দাঁড়িয়ে সত্যি বলছি, আমি পোস্টটা নিয়ে খুব মানে ভেবেছি যে কি এমন হলো, কি এমন হলো। আবার ওদিকেও দুজনের ভিডিও দেখেছি, সেখানে তারা বলছে, মানে সেই কথাটা আমি আর এখানে আমি ভেঙে বলতে চাই না। তাদের মধ্যেও একটা মানে কিছু একটা গরমিল হয়েছে, সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। তবুও এই ব্যাপারটা আমি এর মধ্যে জড়াতে চাইছি না। কিন্তু আমার একটাই কথা, তোমাকে কারা ডোবাতে চাইছে আর কেন তারা ডোবাতে চাইছে? তো সেই জন্য বলছি যে তোমাকে যারা ডোবাতে এসেছে তুমি তাদের সাঁতার শিখিয়েছো। কথাটা কিন্তু খুব সুন্দর যুক্তিপূর্ণ কথা। তো সেইখান থেকে দাঁড়িয়ে তুমি যখন নিজে জানো যে তোমাকে ডোবানোর চেষ্টা করলেও কেউ ডোবাতে পারবে না, কারণ তুমি সবাইকে শিখিয়েছো সাঁতার, তারা এখন তোমাকে যদি বিক্রি করে, তারা যদি তোমাকে মানে বদনাম করে, তারা যদি তোমাকে ডোবাতে চায়, তুমি কি ডুববে? কখনোই ডুববে না, কখনোই ডুববে না। কারণ তুমি যদি নিজে ঠিক থাকো, তোমার জায়গায় যদি তুমি ঠিক থাকো, তোমাকে নিয়ে কথা বলার সাহস পেলেও সেই কথাগুলোই ধোপে টিকবে না। কারণ তুমি সৎ থাকো, সৎ জায়গায় সৎভাবে কথা বলতে পারো, যে তোমার নামে বদনাম করছে তার মুখের ওপর প্রপার জবাবটা দিতে পারো, তোমাকে নিয়ে কথা বলার সাহস দ্বিতীয়বার আর কেউ পাবে না, তাই না? সোনামাকে নিয়ে আমার যেন মনে হয় যে এই সোনামা যখন একা ছিল তখন কিন্তু এতটা মনে হয় ঝামেলা ছিল না। এখন যেটা মনে হয় দেখলে পরে সোনামাকে নিয়েও যেন কারো মধ্যে কোনো একটা হিংসা বা কোনো একটা রেষারেষি, কোনো একটা দলাদলির মধ্যে চলে যাচ্ছে জিনিসটা। আমি এটা খুব ভালোভাবে মানে দেখতে পাই। আরও কিছু ক্রিয়েটার আছে, ভিউয়ার্স আছেন যারা সবারই ভিডিও দেখে, সব জায়গাতেই কমেন্ট করে, তাদের মধ্যে একজন, আমি নাম বলবো না, আমার কমেন্ট বক্সেও আসে, প্লাস আমার সহ ক্রিয়েটার যারা তোমাদেরকে নিয়ে ভিডিও করে তাদের কমেন্ট বক্সে গিয়েও একটা কমেন্ট আমি দেখি খুব ভালো মতন করছে যে তোমার আধার কার্ডের নাম এক, তুমি লোককে বলছো আর এক, প্লাস তোমার নিজের বাচ্চা হচ্ছে ওটা, তোমার ওটা কুড়িয়ে পাওয়া বাচ্চা নয়। এই কথাটা কিন্তু আমার কমেন্ট বক্সে বহুবার এসেছে, বহুবার। তো আমার ওটা নিয়ে মাথা ব্যথা নেই, তোমার কুড়িয়ে পাওয়া বাচ্চাই হোক, তোমার নিজের বাচ্চাই হোক, যাই হোক, বাচ্চা বাচ্চাই, তুমি তার বাবা, ও তোমার মেয়ে, ব্যাস আমার কাছে এটাই শেষ। কারণ তুমি আমাদেরকে দেখিয়েছো তুমি সোনামাকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছো, তো আমার কাছে তোমার মেয়েটা হচ্ছে কুড়িয়ে পাওয়া মেয়ে। এবার দেখো, যারা এসে এই কমেন্টগুলো করছে, আমি জানি না তাদের কাছে কি সত্যতা আছে, কি প্রমাণ আছে। তো আমার কাছে যদি আবার ওই কমেন্টটা আসে, আমি তো অবশ্যই বলবো যে আপনি আমাদেরকে একটু প্রমাণ দিন, কারণ প্রমাণ ছাড়া না সত্যি মিথ্যে কিচ্ছু বোঝা যায় না, কিচ্ছু বোঝা যায় না। আমি দেখেছি উনি আমাকে আজকে কমেন্ট করেছেন একটা, যে সেখানে আধার কার্ড নিয়ে কথাটা আমাকে বলেছেন। আমি তো এখানে বলতে পারি না যে আপনি আমাকে আধার কার্ডটা দেখান, কারণ আধার কার্ড তো কখনোই তিনি দেখাতে পারবে না, দেখাতে হলে তোমাকেই দেখাতে হবে। তো তোমার আধার কার্ডের কি নাম আছে না নাম আছে সেটা ভিউয়ার্সরা জানে কি করে সেটাও আমি জানি না। হয়তো কোনোদিন তুমি তোমার আধার কার্ড শো করেছো কিনা তাও আমি জানি না, কিন্তু তোমার আধার কার্ডের কি নাম আছে না আছে সেটাও কিন্তু তোমার ভিউয়ার্সরাই, তোমাদের ভিউয়ার্সরাই কিন্তু আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। বলো তো দেখি কি ব্যাপারটা, এখানে সত্যি মিথ্যে কিছুই আমরা কিন্তু জানি না। তবে তোমাকে ভালোবাসি, তোমার কোনো ক্ষতি না হোক, তোমাকে, তোমাদের দুজনকে মানে সোনামাকে আর তোমাকে যেন কেউ কোনো রকম কোনো নেগেটিভ যেন তোমাদের ছুঁতে না পারে, এটা আমরা সবসময় চাইবো, ঠাকুরের কাছেও প্রার্থনা করব যেন কোনো ক্ষতি তোমাদের না হয়। কিন্তু আমি এটা ভেবে পাই না কেন তোমার পেছনে এত হিংসা, কেন? তুমি কি এগিয়ে গেছো, অনেকটা ওপরে চলে গেছো? তোমার ভিডিওতে প্রতিটাতে ভালো 30-40 হাজারের ওপর ভিউজ হয়, তো তোমার 3 লাখ সাবস্ক্রাইবার, তোমার তো 30-40 হাজার ভিউজটা তো স্বাভাবিক ব্যাপার, বরঞ্চ কম, আরও বেশি হওয়া উচিত। তো সেখান থেকে দাঁড়িয়ে কেন তোমার পেছনে এরকমভাবে তোমাকে ডোবানোর চেষ্টা করছে আমি কিন্তু বুঝতে পারছি না। সোনামাকে নিয়ে মানে কিছু বলার আগে ভাবা উচিত সবার, সবার ক্ষেত্রে আমি বলছি, যারা সোনামাকে হিংসা করে আমার তো মনে হয় তারা মানুষের পর্যাতেই পড়ে না। সত্যি বলছি, তারা আর মানুষের পর্যায়ে পড়ে না। বাচ্চাদেরকে নিয়ে হিংসা, দলাদলি এটা কিন্তু করা একদমই উচিত নয়, একদমই না, ভিউয়ার্সদেরও নয়। ভিউয়ার্সরা আমি দেখেছি কেউ অন্য বাচ্চাকে ভালোবাসে, কেউ অন্য বাচ্চাকে ভালোবাসে, বাঁচতেই পারে, কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা যারা সোনামাকে ভালোবাসি তারা সোনামার কোনো কিছু নিয়ে কোনো কথা বললে পরে আমাদের খারাপ লাগে, কারণ আমরা সোনামাকে ভালোবাসি, আমরা সব বাচ্চাকে ভালোবাসি, সব বাচ্চাকে। কেউ কোনো বাচ্চাকে নিয়ে বললে, আমি অন্তত বলছি, আমার কথা বলছি, আমি 3টে বাচ্চাকেই সমান পরিমাণ ভালোবাসি, তার মধ্যে বেশি কম একটু থাকেই, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু আমার কথা হচ্ছে আজকে রোহন যদি সোনামাকে না পেত তাহলে কি হতো? তাহলেও সোনামার রোহনের চ্যানেল বাড়তো, কারণ রোহন যেভাবে মানুষের কাছে গিয়ে দাঁড়িয়েছিল, যখন সোনামা ছিল না তখনও কিন্তু রোহনের ক্রেজ ছিল, তখনও রোহন হিরোই ছিল, ঠিক নয়? তোমরাই বলো বন্ধুরা, ঠিক কথা কিনা? রোহন যখন সোনামাকে পেল তখন থেকে সোনামার মানে রোহনের ভাগ্যটা অন্যদিকে বেড়ে গেল।
সোনামা যে এসে এতটা পরিচিত হবে সেটা কি কেউ ভাবতে পেরেছিল? পারেনি তো। কিন্তু সোনামাকে এত মানুষ ভালোবেসে ফেলেছে, সেটা রোহনেরও ভাগ্য, সোনামারও ভাগ্য, তার সাথে সাথে আমাদেরও ভাগ্য যে আমরা সোনামার মতন একটা ছোট্ট মিষ্টি ফুটফুটে বাচ্চাকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়ে যে বাচ্চাটাকে নিজের মেয়ের মতন করে মানুষ করছে, যেটা আমরা দেখেছি সেটা বলছি। আমাকে অনেকে এসে কমেন্ট করে যে এটা সোনামার কুড়িয়ে পাওয়া বাচ্চা নয়, এটা রোহনেরই নিজের সন্তান। হোক না হোক তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। রোহনের না হয়ে যদি এটা সোহনের বাচ্চা হয় কি অন্য কারোর হয়, আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা রোহনের বাচ্চা হিসেবে ওকে চিনেছি, আমরা ওটাই জানবো, তাই না? তো সেখান থেকে কেন যে রোহনের ওপরে এত হিংসা হচ্ছে, কেন রোহনকে ডোবাতে চাইছে, কে জানে, মানুষ কে জানে। তো একটা কথাই বলবো, রোহনকে বলবো যে রোহন, তুমি কোনো কিছুর উত্তর দিতে যেও না, কোনো কিছুর উত্তর তুমি কমিউনিটি পোস্টও করো না, কোনো ভিডিওর মাধ্যমেও বলো না, কোনো রিলসের মাধ্যমেও বলো না। ইগনোর করে যাও, টোটাল ইগনোর করো। ইগনোর হচ্ছে সব থেকে বেস্ট পলিসি, জানো তো। বোবার কোনো শত্রু নেই। তুমি বোবার সামনে যা খুশি তাই গালাগালি দিয়ে 14 গোষ্ঠী উদ্ধার করে বললেও বোবার কিচ্ছু যায় আসে না, কারণ ও তো বলতেই পারবে না, বাবা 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 করবে। বোবারা কালাও হয় তার সাথে সাথে, জানো তো, কম শোনে, খুব কম শোনে তারা। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমিও সেরকম হয়ে যাও, বোবা কালা হয়ে যাও। দেখবে কিন্তু কিছু বলবে না, শুনবে কিন্তু কিছু বলবে না। তো সেই জন্য বলছি বোবার কোনো শত্রু নেই। তো তুমি নিজের জায়গাটা ধরে রাখো। আমি রোহন, আমি হিরো, আমি ডুবিয়ে, আমি সাঁতার শিখিয়েছি, অতএব আমাকে ডোবানোর চেষ্টা কেউ করিস না। এটা হবে তোমার একমাত্র লক্ষ্য আর একমাত্র কথা যে আমি আমাকে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। আর যদি আমায় ভাঙিয়ে খাও তো খাও, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার জায়গাটাকে তোমরা নিচে নামিয়ে দিতে পারবে না। কারণ তোমাকে যারা ভালোবাসে, তোমার কাজের সাথে সাথে তারা সোনামাকে ভালোবাসে। আর সোনামার জন্য কোথার থেকে কোথার থেকে লোক এসে সোনামাকে দেখে নিয়ে, আদর করে কোলে নিয়ে তুলে গিফট দিয়ে, মানে আদরে ভরিয়ে দেয় সোনামাকে। তাহলে ভাবো তো, তুমি কি করে ভাবো যে তোমাকে কেউ ডোবাতে চলে আসবে? না, যারা চেষ্টা করবে তারা বৃথা চেষ্টা করবে, আর কিছু বলে তো আমার মনে হয় না। তো এটুকুনি বলবো, তুমি কাউকে না ক্ল্যারিফিকেশন দিতে বসে যেও না, কোনো দরকার নেই। কে কোথায় কে কি বলছে না বলছে তোমার দেখার দরকার নেই। তুমি জানবে তুমি হচ্ছ মাস্টার, তুমি শিক্ষা দিয়েছো। তো দেখো, গুরু মারা বিদ্যা মহাবাজে বিদ্যা, গুরুকেই মেরে দিল, যা আর কিছুই শিখতে পারবে না সে, ওই একটাই শিখবে, গুরুকে মারা, আর কিছু সে শিখতে পারবে না। কারণ ওখানেই তো শেষ, গুরুর কাছ থেকে যে আসল বিদ্যা সেটাই তো হয়তো শিখতে পারলো না, গুরুকেই মেরে ফেললো। তো সেই জন্য বলছি, গুরুকে মারার চেষ্টা করে যে শিষ্য, তারা কোনোদিনই ওপরে উঠে দাঁড়াতে পারে না। এটাই হচ্ছে আসল কথা। তো আমি বলবো মানসিকভাবে নিজেকে স্ট্রং করো, ভিডিও দাও, তোমার ফ্রি মোশনের কাজ যেটা তোমাকে দেখেছি আমরা এতদিন করতে, তুমি মন খুলে কাজ করো। মনে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব মানসিক অশান্তি নিয়ে কাজ করা যায় না। তুমি ওগুলোকে হাঁটিয়ে দাও মন থেকে, দিয়ে তুমি সুন্দর করে সোনামার ভিডিও আমরা তো লিসানের থেকে দেখতে পাচ্ছি, যার চ্যানেল থেকেই দেখি না কেন সেই চ্যানেলটাতে দেখেই আমরা কিন্তু সোনামার ভিডিও দেখি। সোনামার ভিডিও যে কত চ্যানেল থেকে কত ভিডিও আসছে, রোহনের ভিডিও অন্য চ্যানেল থেকেও আসছে, পুরো ভিডিওটাই অন্য চ্যানেল থেকে আসছে, ভালো ভিউজ। আমার তো এক এক সময় মনে হয় রোহনের ভিডিওটাকেই পুরো তুলে আমি একটা ভিডিও দিয়ে দিই, কিন্তু আমি সেটা করি না। আমি কোনো সময় ক্লিপিংসও ইউজ করি না, কারোরই করিনি কোনো দিন আজ পর্যন্ত। তো সেই জন্য যারা করছে আমি তো তাদেরকে ভাবি fake ID, fake ID. Lisan আমাকে বলেছে ওটা ফেক আইডি ওরা, কিন্তু ফেক আইডি হলেও তোমার তো প্রথমেই উচিত সেই আইডিগুলোকে রিমাইন্ডার দেওয়া যে আমার ভিডিও তুলে তোমরা ভিডিও করছো কেন, তোমরা নিজেরা ভিডিও করো। হ্যাঁ, সোনামাকে দেখা করতে এসে সোনামাকে নিয়ে ভিডিও করো, আমার ভিডিও তুলে তোমরা পুরোটাই দিয়ে দিচ্ছ এবং ভালোই ভিউজ হচ্ছে, ভালোই ভিউজ হচ্ছে, কারণ আমরাও তো সেখানে দেখতে চলে যাচ্ছি না সোনামাকে নিয়ে ভিডিও। তাহলে ভাবো এরকম কাজ করে যাচ্ছে মানুষ, তো সেখানে দাঁড়িয়েও তুমি তাদেরকে কিছু বলছো না, অথচ তোমাকে নাকি ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। কারা তারা? সোনামাকে নিয়ে হিংসা, এ ভগবান, আমরা তো ভাবতেও পারি না যে কাদের মনোবৃত্তি এরকম নিচু হয়ে গেল। যে তো সবশেষে একটাই কথা বলবো, দেখো এইটা নিয়ে বক্তব্য বসতে গেলে না অনেক বড় হবে, অনেক কথা মনের মধ্যে মুখের মধ্যে আসছে, যে কথাগুলো এখন এই মুহূর্তে বলাটা ঠিক হবে না। তো দেখো আমরা তো এই নানান রকম ভিডিও দেখি, মানুষের কথাবার্তা, মানুষের বলার ভঙ্গি দেখে বুঝতে পারি কারা কোথায় কখন কি বলতে চাইছে। তো আমি এখন সেই ব্যাপারটা নিয়ে কথা বলছি না, আমি শুধু রোহনের পোস্টটা নিয়ে কথা বলতে এসেছি, রোহনকে নিয়ে সোনামাকে নিয়েই কথা বলতে এসেছি। রোহনের পোস্টটা আমি একবার তোমাদের পড়ে শোনাই বন্ধুরা। না, প্রথমে ওর টাইটেলটা দেখেছে, আমাকে দেখে এত জ্বলার কি হলো, আমি সবার থেকে এগিয়ে গেছি বলে। একদমই তাই, একদমই তাই বন্ধুরা, আমার পেছনে শত্রু লেগেছে, তারা আমাকে ডোবানোর চেষ্টা করছে। হাসি পাচ্ছে না কথাটা শুনে? কেন তোমার পেছনে শত্রু লেগে গেল, কেনই বা তারা তোমাকে ডোবাবে? ডোবানো কি সম্ভব? কেউ কাউকে ডোবায়, ডোবাতে পারে? আর যদি সেই হয় মাস্টার, যদি সেই সাঁতারটা শেখায় তাহলে? তো এখানে দেখো তারপর তুমি কি লিখেছো, কিন্তু তারা এটা হয়তো ভুলে গেছে যে সাঁতারটা তাদেরকে আমি শিখিয়েছিলাম। তোমরা চলো নদীতে আর আমি চলি সমুদ্রে। তাহলে ভাবো একবার, তুমি নিজের ওপর নিজে কতটা কনফিডেন্ট, তার জন্য তুমি এটা লিখতে পারলে, তাই না? যে তোমরা যদি নদীতে সাঁতার কাটো, আমি সাঁতার কাটি সমুদ্রে। সমুদ্রের ঢেউ, ঝড়, জল, সমস্ত কিছু ভয়াল ভয়ঙ্কর রূপ সমুদ্রের থাকে, সেখানে সাঁতার কাটো তুমি। তো সেখানকার সেই সাঁতারুকে যদি কেউ ডোবাতে চায়, তারা কি নিজেরা ডুববে না তোমাকে ডোবাবে? ভাবো তো। তো এই নিজের কথার উপরেই কনফিডেন্ট রেখে তুমি ভিডিও দাও, তুমি তোমার নিজের কাজে এগিয়ে যাও। তোমার ভিডিও দেখার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করি, আমরা যারা তোমাকে ভালোবাসি। ঝগড়াঝাটি অশান্তি আমাদের সামনে আনবেই না।
আর আনলেও সেটাকে প্রতিবাদ করে তারপরে আনবে। এরকম হেয়ালি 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 সব দিকে শুনতে শুনতে আমাদেরও একটা সময় মনে হয় যে কি এরা দেখাচ্ছে, ভিউয়ার্সরা পছন্দ করছে না। সেটা তোমরা খেয়াল রাখো। তোমরা যারা এই ভিডিওগুলো করো, তোমাদের এই লোকের সাহায্য করা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, ফ্রি মোশন শুনলেই মনে হয় যে দেখো কোনো না কোনো মানুষের পাশে এরা দাঁড়িয়েছে। তো সেখানে যদি এসে শুনি এ ওকে ডোবাচ্ছে, ওর পাশ থেকে সরে গেছে, এদিকে গ্রুপ ওদিকে মানুষের পাশ থেকে সরে গেলাম, এই সেই তাই আমাকে ডোবাচ্ছে, এই করছে, ভালো লাগে না গো, ভালো লাগে না। তো আমি চাই তুমি মাথা উঁচু করে দাঁড়াও। তোমার যেমন শিরদাঁড়াটা সোজা রেখে তুমি সমুদ্রে সাঁতার কাটছো, তখন তুমি সমুদ্রে সাঁতার কাটার মতন করেই এগিয়ে যাও। আমরা তো তোমার পাশে আছি নাকি? আমরা এত মানুষ, আজকে 3 লাখের ওপর তোমার সাবস্ক্রাইবার, এত ভিউয়ার্স, তাহলে ভয় কিসের? আসো, ময়দানে নামো। আমার তো এটাই কথা, তুমি কেন ভিডিও না দিয়ে চুপচাপ বসে আছো? লিসানের ভিডিও থেকে আমরা শুধু সোনামাকে দেখতে পাচ্ছি, তোমাকেও দেখতে পাচ্ছি, কিন্তু তোমার নিজের চ্যানেলে তুমি নিজে ভিডিও করো, এটা হচ্ছে আমার কথা। তো চলো আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল হয়তো। তোমরা একটু মন দিয়ে শুনো, কারণ আমি চাই রোহন রোহনের ভিডিও থেকে নিজের মতামত প্রকাশ করুক, নিজের ভিডিও দিক, সোনামাকে দেখাক, সব কিছু। আর ফেক আইডিগুলো নিয়ে যারা যারা তোমার ভিডিওটাকে পুরো পুরো তুলে দিয়ে দিয়ে যারা ভিডিও করছে, এগুলোকে বন্ধ করো। কারণ একই ভিডিও পাঁচজনের কাছ থেকে দেখতে দেখতে না একটা কেমন যেন লাগে, একই ভিডিও। তো সেই ভিডিও যেটা আজকে লিজানের দেখলাম, সেটাই হয়তো দেখবো কালকে অন্য কারোর ভিডিওতে, আবার দুদিন বাদে দেখবো আরেকজনের ভিডিওতে। এটা ভালো লাগে না। সবাই আলাদা করে করুক, সোনামাকে নিয়ে সবাই আলাদা আলাদা ভিডিও করুক। একই ভিডিও পাঁচজনে মিলে গিয়ে তুলে তুলে সেই ভিডিওই পাঁচজন পোস্ট করলে পরে না দেখার এনার্জিটা থাকে না, তাদেরই তো ভিউজ কম হয়ে যাবে, তাই না? এই যে আজকে সোনামাকে নিয়ে শুধু লিসান ভিডিওটা করেছে, শুধু লিসান দেখবে 30-40 হাজার ভিউজ হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা আনন্দ সহকারে দেখবো। আবার যদি তার আধ ঘন্টা বাদেই দেখি অন্য আরেকজনের চ্যানেলে সেই একই ভিডিও সোনামার সাথে দেখা করতে এসছে, এই দিচ্ছে ওই দিচ্ছে, তখন কি আর তার আমাদের ভালো লাগবে সেটা দেখতে? তো এটার দিকে একটু নজর দাও, এটার দিকে একটু নজর দাও। সোনামাকে সবার কাছে তুমি তুলে দিও না, একজন দুজনের কাছেই দাও, সবার কাছে তুলে দিও না। আমি এটাই বলবো, ভিডিওটা যেন দুজন তিনজনই করে। আর কেউ যদি সোনামার সাথে দেখা করতে আসে, সে সেদিনকার ভিডিওটা সেরকমভাবেই করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার ভিডিও তুলে তুলে সোনামার মানে সোনামাকে দেখতে মোটেও ভালো লাগে না। একটু চিন্তা করো যে আমি কি কিছু ভুল বললাম। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, কোনো বাজে কথায় কান দিও না, আমার কথা হচ্ছে এটাই। চলো সোনামা।